তুমি কি M.A B.Ed? তুমি কি শিক্ষকতার পেশায় নিযুক্ত হতে চাও? তাহলে এই ভিডিওটা তোমার জন্য। নমস্কার, আমি তনুশ্রী, JSS ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। এ রাজ্যে প্রাথমিক স্তর থেকে মহাবিদ্যালয়ের স্তর পর্যন্ত শিক্ষক নিয়োগের যে বেহাল দশা, সেটা আর কারোরই অগোচরে নেই। কিন্তু তুমি কি এটার জন্য নেগেটিভ চিন্তা করছো? তুমি কি এটাই ভাবছো যে আর চাকরির পরীক্ষা দিতে পারবো না বা হবে না? দেখো, চাকরির পরীক্ষা কবে হবে এটা কিন্তু তোমার নিয়ন্ত্রণে নেই। সুতরাং তুমি যদি এই বিষয় নিয়ে ভেবে থাকো তাহলে সেটা তোমার ভুল হবে। তোমার নিয়ন্ত্রণে আছে নিজেকে তৈরি করা। তাহলে এখন থেকে তোমার কি কাজ হবে? নেগেটিভ চিন্তা একেবারেই না করা, সাথে সাথে নিজেকে তৈরি করা, নিজের যে ভুলগুলো রয়েছে সেগুলোকে খুঁজে বার করা, নিজেকে উন্নত করা, নিজের স্কিল ডেভেলপমেন্ট করা, একটু একটু করে নিজেকে তৈরি করা। আমার এই ভিডিওটা দেখে তোমাদের কারো কারো মনে হতেই পারে, কিংবা তোমরা কেউ কেউ কমেন্টে করতেই পারো যে আপনাকে কি কেউ কবে পরীক্ষা হবে সে কথা বলে গেছে? একেবারেই না। কিন্তু তার আগে আমার তোমাদের কাছে একটা প্রশ্ন, তোমরা প্রত্যেকে নিজেকে একটা জিজ্ঞাসা করে দেখো তো, তোমরা কি পরীক্ষার জন্য তৈরি? যদি এই মুহূর্তে নোটিফিকেশন বেরোয়, তোমরা কি পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত? তোমাদের যদি এক মাসের মধ্যে পরীক্ষা হয়, তোমরা কি সব দিক থেকে তৈরি হয়ে আছো পরীক্ষা দেওয়ার জন্য? এই উত্তরটা দাও তো। কখনোই না। কারণ আমরা যখন প্রাথমিক স্তর থেকে উচ্চ মাধ্যমিক স্তর বা ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত আমরা যা পড়াশোনা করেছি সেগুলো সবই একটা নির্দিষ্ট পাঠ্যসূচির মধ্যে পড়ে। কিন্তু আমরা একটা বৃহত্তর ক্ষেত্রে নিয়োজিত হতে যাচ্ছি, অর্থাৎ শিক্ষকতার চাকরিতে যাচ্ছি। সেখানে কিন্তু বিষয়টা নির্দিষ্ট সিলেবাসের মধ্যে নেই। কারণ তোমার ওপারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বসে থাকবে তারা কিন্তু তোমাকে যে প্রশ্ন করবে তার উত্তর দেওয়ার ক্ষমতা তোমাকে তৈরি করতে হবে, রাখতে হবে। তাহলে এখন থেকে তোমার প্রধান কাজই হচ্ছে নিজেকে তৈরি করা। একটা নীতিবাক্য আছে জানো তো, উদ্যমেন হি সিদ্ধ্যান্তি কার্যাণি না মনোরথৈ। তাহলে তুমি যদি উদ্যম না নাও, শুধু শুধু মনে মনেই ভাবো যে পড়বো পড়বো পড়বো, কিংবা হয়তো আস্ফালন করছো বৃথাই, তাহলে কিন্তু তাতে চলবে না। তোমাকে বিন্দু বিন্দু করেই সিন্ধু করতে হবে, অর্থাৎ একটু একটু করে পড়া তৈরি করে নিজেকে গড়ে তুলতে হবে। দেখো, আমাদের সবার জীবনে সুযোগ কিন্তু একবার আসে, কিন্তু তুমি যদি ভাবো যে দরজা খোলার অপেক্ষায় আমি আছি, দরজাটা খুলুক তারপর আমি রেডি সেডি হয়ে ঢুকবো, তাহলে কিন্তু হবে না। তোমাকে তৈরি হয়েই দাঁড়িয়ে থাকতে হবে, দরজা খোলা মাত্রই তোমাকে প্রবেশ করতে হবে। তাহলে সুযোগ একবার আসবেই, এখন থেকে প্রস্তুত হও, দিয়ে নিজেকে তৈরি করে নাও এবং আগের সামনে যে পরীক্ষা আসতে চলেছে, যে যেটাতে বসবে তার জন্য প্রস্তুতি নাও। সুতরাং কোনো মতেই নেগেটিভ চিন্তা করো না এবং প্রত্যেকে নিজের উন্নতি চেষ্টা করো যে কি করে নিজেকে ডেভেলপ করবে, আর কোনো রকম কোনো কুকথায় মন দিও না, ঠিক আছে? আমার মতামত তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।